Lavlu Tech Pro এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমরা জানবো যে Excel মাধ্যমে কিভাবে গুণ করতে হয়, এই প্রসেসটা আজকে আমরা শিখতে যাচ্ছি। তো আমি এখানে ফার্স্ট অফ অল ফাঁকা ঘরে কিছু সংখ্যা লিখলাম ইচ্ছা মতন। তো হচ্ছে প্রথম ঘর এবং দ্বিতীয় ঘরের সংখ্যাগুলো যা আছে এবং সেই সাথে ফাঁকা ঘরগুলো যা আছে আমি এই দুটো পুরোটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি নিচের দিকে টানবো, তো আমি এখানে কিছু সংখ্যা পেলাম। তো আমি চাচ্ছি যে একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা কি করব, গুণ দিব, বা পুরো সংখ্যাগুলো আমি গুণ দিব। তো এই কাজটা কিভাবে করব? তো এই কাজটা করার জন্য এই ফাঁকা ঘরে সর্বপ্রথম আমাদেরকে ইকুয়াল চিহ্ন দিতে হবে, তারপরে সাম লিখতে হবে, SUM সাম, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। তো আমি চাচ্ছি এই যে 12-র সাথে আমি 600 গুণ দিব। তো কিভাবে করব? এখানে যে 12 এটা আমি সিলেক্ট করলাম, তারপর এখানে আমার গুণ চিহ্ন দিতে হবে, এই যে স্টারের মতো গুণ, এটাই হচ্ছে গুণ চিহ্ন। তারপর এখানে হচ্ছে 600 সিলেক্ট করলাম, দেন হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করতে হবে, দেন এন্টার চাপ দিতে হবে। তাহলে আমি কিন্তু সহজেই কিন্তু গুণফল পেলাম।